A is to B সমান সি is to D সমান ই is to F সমান 1:2 হলে 3a plus 5c plus 7e is to 3b plus 5d plus 7f সমান কত? প্রশ্নটি 2015 এবং 17 সালে WBCS পরীক্ষায় এসেছিল। তাহলে আমাদের দেওয়া আছে কি? আমাদের দেওয়া আছে এ is to B সমান সি is to D সমান ই is to F সমান 1:2। এইখান থেকে আমাদের বের করাতে হবে কতর মান? 3a plus 5c plus 7e is to 3b plus 5d plus 7f, এটার মান বের করাতে হবে। আমরা এইখানে এই এ সি ই এবং বি ডি এফ এর মান কি কি বসাবো? আমরা এইখান থেকে এ সি আর ই এর মান 1 বসাবো, আর বি ডি আর এফ এর মান 2 বসাবো। তাহলে বসিয়ে দেখি, আমরা বসালে পাবো 3 into 1 plus 5 into 1 plus 7 into 1 is to 3 into 2 plus 5 into 2 plus 7 into 2 সমান এটা হবে আমাদের কত? এটা হবে 3 plus 5 plus 7 is to এটা হবে আমাদের 6 প্লাস এটা হবে আমাদের 10 প্লাস এটা হবে আমাদের 14। তাহলে এটা কত হবে? এটা হবে আমাদের 15 is to এটা হবে আমাদের 30। এটাকে আমরা কাটাকাটি করলে কত পাবো? 15 একে 15, 15 দুনে 30, সমান হবে 1:2। এটাই হবে আমাদের অ্যান্সার।